লোকনাথ বাবা অর্থাৎ লোকনাথ ব্রহ্মচারী একজন মহান সাধক তথা সিদ্ধপুরুষ ছিলেন। তিনি 1730 সালের 6ই আগস্ট জন্মাষ্টমীর শুভক্ষণে পশ্চিমবঙ্গের বারাসাত জেলার চৌরাশি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ, মতান্তরে রামকানাই ঘোষাল ও মাতার নাম ছিল কমলা দেবী। ছোট বয়স থেকেই বালক লোকনাথের মধ্যে অলৌকিক ও দৈবিক ক্ষমতার প্রকাশ লক্ষ্য করে গ্রামবাসীরা প্রায়শই বিস্মিত হতেন। উপনয়নের পর তিনি গুরু ভগবান গাঙ্গুলির নিকট দীক্ষালাভ করেন ও তারপর সাধনার জন্য বিভিন্ন স্থানে ঘুরতে থাকেন। কখনো সমতলে, কখনো পাহাড়ে তিনি ধ্যানে বসেন। বহুদিন ধরে, বহু বছর ধরে তিনি নিরন্তর সাধনা করেন। সিদ্ধ পুরুষ লোকনাথ বাবা তারপর বাংলাদেশের সোনারগাঁ নারায়ণগঞ্জের বারদী গ্রামে এসে আশ্রম তৈরি করেন। সেখানে কালক্রমে তার বহু শিষ্য হয়। এখানেই তিনি বসবাস করতেন আমৃত্যু। এই বারদী গ্রামেই 1890 সালের 1 জুন মহান সন্ত বাবা লোকনাথ মহানির্বাণ প্রাপ্ত হন। নির্বাণকালে তার বয়স হয়েছিল 160 বছর বা 160 বছর। বারদী বাঙালি হিন্দুদের নিকট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র তীর্থস্থান হিসেবে মান্যতা পায়। দেশ বিদেশ থেকে বহু পুণ্যার্থী, বাবার বহু ভক্তরা সারা বছর ভর এই বারদী দর্শনে আসেন ও পুণ্য লাভ করেন।
লোকনাথ বাবাকে তার অগণিত ভক্তগণ সারা পৃথিবীব্যাপী জুড়ে দেবজ্ঞানে পূজা করেন। তার বিখ্যাত উক্তি, রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি তোমাদের রক্ষা করব। আমার কোনো বিনাশ নেই, আমি যে শাশ্বত। আমি গীতায় বর্ণিত যে পরমাত্মা, সেই পরমাত্মা স্বরূপ।
মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হইল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করেন আগমন। বেণীমাধব বাল্য সখা সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হল মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদী গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদীতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে।
পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করেন নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এইরূপে লোকনাথ কত লীলা করে, আর সাধ্য সেই সব বর্ণিবার তরে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অর্থকষ্ট থাকবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়।